আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, আসছে গোপাল।
গোপালের আজ ছুটি, তাই সে চুপচাপ বসে আছে। গোপালের মা গোপালকে বিয়ে করার জন্য বারবার করে বলছে, কিন্তু গোপাল সেদিকে কর্ণপাত করে না। গোপালের মা গোপালকে ডাকলো।
গোপাল, গোপাল, কি করছিস বাবা? ও গোপাল, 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 কি ভাবতেছিস বল দেখি চুপচাপ বসে? কবে থেকে বলতেছি গোপাল একটা বিয়ে কর, বিয়ে কর। আমি আর কতকাল এভাবে সংসারের জোয়াল টানবো বল দেখিনি? আমারও তো বয়স হইছে না। তোরে সকালবেলা উঠিয়ে ভাত রান্না করে দেয়া, আমি বুড়ো মানুষ, আমি এত তাড়াতাড়ি কাজ করতে পারি বল? বউ আসলি পরে তোর এই ভাত রান্না করে দেয়া, এ ঘর দোর ঝাড়ঝুড় দেয়া, গোয়াল ঘরখানা ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঘরে একটু সন্ধে বাতি দেওয়া, এসব কাজগুলো তো করতেই পারতো বল। তরে কবে থেকে বলতেছি গোপাল একটা বিয়ে কর, বিয়ে কর, তুই আমার কথায় কোনো কান দিতেছিস না। বড় খুকি একখান মেয়ে দেখেছে ভগবানপুরে, ওদের দূর সম্পর্কের আত্মীয়ের মধ্যেই পড়ে। মেয়েটা নাকি খুব ভালো, তোর সাথে খুব মানাবে। সে কবে থেকে আমারে বলতেছে, মা মেয়েটারে তুমি ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দাও। তা তুই তো আমার কথা কানে নিচ্ছিস নে বাপ। তুমি আর বিয়ে বিয়ে করো না তো, এই তো বেশ ভালো আছি, মা ছেলে আছি, রাজবাড়ি কাজ করছি, খাচ্ছি দাচ্ছি, সংসারে কোনো অভাব নেই, ভালোই তো আছি বলো মা। এই বাইরের একজন মেয়ে এসে তারপরে সে কিরকম হবে, এটা চাইবে ওটা চাইবে, তারপর যদি সে তোমারে সহ্য করতে না পারে তখন কি হবে বলো দেখি মা? সেটা তো আমি মানতে পারবো না।
কি হে গোপাল, কি ব্যাপার কি? তুমি অমন চুপচাপ বসে আছো যে, মন খারাপ না শরীর খারাপ? কি হয়েছে? সবাই আমরা এত কথা বলা বলি করছি, তুমি চুপচাপ বসে আছো, তোমার কি হলো কি? এত ভাবুক কেন তুমি? তুমি তো চুপ থাকার লোক নও। গোপাল, কি হয়েছে এবার খুলে বলো দেখিনি, আমরা সবাই শুনতে চাই। তোমার কি হলো সেটা শোনার জন্য আমরা সবাই আগ্রহী। এবার বলো দেখি।
শরীর খারাপ মন খারাপ কোনোটাই নয়, মা এখন ধরেছে আমাকে বিয়ে করার জন্য। আমি এখনই বিয়ে করতে রাজি নই, কিন্তু মা আমাকে জোর করে বিয়ে দেবেই, উঠে পড়ে লেগেছে। আমি রাজি হইনি, সেই দেখে ভাতটাও আমার কপালে আজকে জোটেনি মহারাজ।
উনি তো ঠিকই বলেছেন গোপাল, তুমি সত্যি এবার একটা বিয়ে করো। ওনার বয়স হয়েছে, সংসারে সত্যি একজন লোক দরকার। আর তোমারও বিয়ের বয়স হয়ে গেছে, দিদি বোনের বিয়ে হয়ে গেছে, সংসারে কোনো ঝামেলা নেই। তা তোমার তো বিয়ে করতে কোনো আপত্তি নেই। আর দুপুরের খাবারটা তুমি রাজবাড়িতেই সম্পূর্ণ করে নাও গোপাল।
আমি রাজি মা বিয়ে করতে, রাজা মশাইও বলছেন বিয়ে করতে। তুমি যে মেয়েটার কথা বলছিলে সেই মেয়েটাকে দেখতে পারো। তবে একটা কথা মা, আমি কিন্তু মেয়ে দেখতে যাব না। তোমরা যা পছন্দ করবে আমার সেটাই পছন্দ। তুমি বিয়ের দিনক্ষণ সব ঠিক করো, আমার আর কোনো আপত্তি নেই, আমি বিয়ে করতে রাজি। আমি খুব খুশি হয়েছি। তুই তাহলে কাল একটা গরুর গাড়ি ডেকে আমায় বড় খুকির ওখানে পাঠিয়ে দে বাবা। আমি বড় খুকিদের ওখানে গিয়ে মেয়ে দেখে আশীর্বাদ করে সব ঠিকঠাক করে আসবো। তুই রাজবাড়িতে এই দুদিন খাওয়া দাওয়া করে নিস বাবা। আর দুপুরবেলা ঘরদোরগুলো একটু দেখার জন্যে কেষ্টকে একটু বলে রাখিস বাবা, গরু দুটোকে একটু খাবার দিতে বলিস। শোন, আমি আসি, হ্যাঁ, বড় খুকির ওখানে তো যাব, তারপর ভগবানপুরে মেয়ে দেখতে যাব, আশীর্বাদ করব, কথাবার্তা দিনক্ষণ ঠিকঠাক করে কবে আসতে পারবো তা তো বলতে পারছি না। দুদিন তো বললাম, দুদিনের বেশিও লাগতে পারে। তো যদি অসুবিধা হয় তুই বড় খুকির ওখানে চলে আসিস, তাহলে একসঙ্গেই ফিরতে পারবো।
গোপালের মা তার বড় মেয়ের বাড়িতে চলে গেল গোপালের মেয়ে দেখার জন্য। গোপাল বিয়ে করতে রাজি হয়েছে। গোপালের মায়ের মনে আনন্দ আর ধরে না। এই দিদি, তুই যে মেয়ে দেখেছিস, শুনলাম সেই মেয়ের গায়ের রং নাকি একেবারে পাতিলের তলার মতো, আর নাকি খুব ঝগড়ুটে, সবার সঙ্গে নাকি ঝগড়া করে। তুই এরকম মেয়ে দেখলি দাদার জন্য? আমার একটা মাত্র দাদা, এত সুন্দর গায়ের রং। ভাই, ওর কথা শুনিস না তো, একদম ফাজিল। এ ভাই, সব কিছু কেনাকাটি তো হয়ে গেল, তুই তোর পাঞ্জাবিটা কবে করাতে দিবি? যা পাঞ্জাবিটা করাতে দিয়ে আয়, আর তো সময় নেই, কটা দিন মাত্র আছে। আমরা জানিস খুব সুন্দর বেনারসি কিনেছি, গয়নাগাটিও খুব সুন্দর হয়েছে, তুই দেখবি না ভাই? ভাই, পাঞ্জাবিটা কিন্তু নগরের দোকান থেকে বানাবি, খুব সুন্দর হওয়া চাই, আমাদের এখান থেকে একদম বানাবি না কিন্তু। যা ভাই, আজকেই তুই নগরে গিয়ে পাঞ্জাবিটা বানাতে দিয়ে আয়।
অনেকদিন আগে তোমার কাছ থেকে একটা ফতুয়া বানিয়েছিলাম, এবারে এসেছি বিয়ের পাঞ্জাবি বানাতে। শুনেছি তুমি নাকি খুব ভালো বিয়ের পাঞ্জাবি বানাও, তাহলে আমাকে একটা সুন্দর করে বিয়ের পাঞ্জাবি বানিয়ে দাও দেখি। তুমি কোনো চিন্তা করো না গোপাল ভাই, আমি তোমাকে খুব সুন্দর করে বিয়ের পাঞ্জাবি বানিয়ে দেবো। স্বয়ং রাজা মশাই আমার কাছ থেকে পাঞ্জাবি বানান, তোমার কোনো চিন্তা নেই। তোমার পাঞ্জাবি দেখে সবাই হা হয়ে যাবে। পাঞ্জাবি দেখে নাকি সবাই হা হয়ে যাবে। এইরকম পাঞ্জাবি পরে যদি আমি বিয়ে করতে যাই তাহলে তো সবাই হাসাহাসি করবে গো। এ নিশ্চয় ভুল মাপ নিয়েছে, নাহলে আমার মতো বেটে মানুষের এত লম্বা পাঞ্জাবি কেউ বানায়? এখন কি হবে বলো দেখি?
হ্যাঁ গো দাদা, এ কেমন দর্জি গো, মাপ নিয়েও এইরকম পাঞ্জাবি বানিয়ে দিলে। এত লম্বা পাঞ্জাবি পরে কেউ বিয়ে করতে যেতে পারে? ছি ছি, এখন কি হবে বলো দেখি? আরে এত হইচই কিসের গো? কি হলো? কি নিয়ে এত কথা হচ্ছে? ও মা, ভাই পাঞ্জাবি হয়ে গেছে। এ বাবা, এত বড় লম্বা পাঞ্জাবি করে দিয়েছে, এ কেমন ধারা দর্জি গা? কালই তো বিয়ে গো, সময় কই হাতে?
এরপর রাতে সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়লে গোপালের মা ভাবলো, ছেলেটার পাঞ্জাবিটা একটু কেটে ছোট করে দিয়ে সেলাই করে দিলেই তো হয়। যেই ভাবা সেই কাজ। গোপালের দুই বোনেরও সেই একই চিন্তা, তারাও সেই একই কথা ভাবলে এবং সেই মতো কেটে সেলাই করে রাখলে। সবাই করলো, কিন্তু কেউ কারোর কথা জানতে পারলো না।
মা, এটা কি করে হলো বলো দেখি? এত লম্বা পাঞ্জাবি এই এক রাতের মধ্যে এরকম ছোট হয়ে গেল, আবার ঝুলটা দেখছি সেলাই করা। তাহলে তুমি কি ছোট করেছো নাকি বলো তো ঠিক করে?
হ্যাঁ
বাবা, আমি ভাবলাম পাঞ্জাবি ঝুলটা একটু বড় হয়েছে, দুই ইঞ্চি খানি কেটে সেলাই করে দেখি, তাহলে ঠিক হয়ে যাবে। শুধু শুধু হাতে আর সময় নেই, কাল কখন যাবি কিনতে। কিন্তু এত ছোট তো আমি করিনি, আমি তো শুধু ইঞ্চি দুয়েকখানি কেটে বাদ দিয়েছিলাম, তা এত ছোট হয়ে গেল কি করে সেটা তো বুঝতে পারছি না।
দিদি, সর্বনাশ হয়েছে গো দিদি, দাদার পাঞ্জাবির ঝুল পেটের কাছে উঠে গেছে। দিদি, রাতে আমি দাদার পাঞ্জাবির ঝুল দুই ইঞ্চি খানি কেটে সেলাই করে দিয়েছিলাম, না হলে খারাপ লাগবে দেখতে এই কারণে। কিন্তু এত ছোট তো করিনি দিদি।
সব
সর্বনাশ, তুইও ছোট করে দিয়েছিস? আরে রাতে তো আমি পাঞ্জাবির ঝুল দুই ইঞ্চি কেটে ছোট করে দিয়েছি, তুই কখন করলি? হায় ভগবান, ওই জন্যই এত ছোট হয়ে গেছে। এখন কি হবে? গোপাল সব কিছু জানলো তার বোন, দিদি আর তার মায়ের কাছে। এখন আর কি করবে, নিরুপায় হয়ে সে একটা ঘোড়ার গাড়ি ভাড়া করে ছুটলো নগরের বাজারের দিকে নতুন পাঞ্জাবি কেনার জন্য।
আমার সঙ্গে গরুর গাড়িতে কে কে যাবে সব চলে এসো, অনেক দেরি হয়ে যাবে গো, সন্ধে হয়ে এলো, পৌঁছতে পৌঁছতে অনেক রাত হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো, এখনই না বেরোলে মুশকিল আছে। যা ভোলা, গিয়ে ডেকে নিয়ে আয় তো।
ভাই, দেখছিস লক্ষ্মীর বাবা কত আয়োজন করেছে, একটা মাত্র মেয়ে তো, আমাদের লোকজনদের খুব যত্ন আত্তি করছে।
লক্ষ্মী, তোর বর নাকি রাজার বাড়ি চাকরি করে, টুকটুকে রাঙা বর হয়েছে, বেশ নাদুস নুদুস মনে হয়, খেতে খুব ভালোবাসে।
ভালো করে রান্না করতে শিখেছিস তো? বরকে রেঁধে বেড়ে খাওয়াতেই তো হবে, যত্ন আত্তি করতে হবে তো। খুব নাম ডাক নাকি তোর বরের? তুই কপাল করে এইছিস, রাজবাড়ির কর্মচারীর সাথে তোর বিয়ে হচ্ছে। শুনেছি রাজামশাই খুব ভালোবাসেন। তোর ভাত কাপড়ের দিন নাকি রাজামশাই রানীমা সবাই আসবেন। আমি তোর বড় ননদের কাছ থেকে সব শুনলাম। আমি যাব ওই দিন, রাজামশাই রানীমাকে দেখবো। আমার অনেক দিনের ইচ্ছা ওনাদের দেখার।
আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। লাইক শেয়ার করতেও একদম ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।